আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো শুধুমাত্র 1কাপ ময়দা দিয়ে নুডলস। এই নুডলসটা কিন্তু খেতে দারুণ মজা হয়। আপনারাও একবার এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। তার জন্য নিয়ে নেব 1কাপ ময়দা, স্বাদ মতো লবণ, একটা ডিম ভেঙে ময়দার মধ্যে দিয়ে দেব, সাদা তেল। এবার আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে, আর ঘনত্বটা ঠিক এই রকমটাই রাখতে হবে। আর আজ আমি এই রকম একটা প্লাস্টিকের বোতল দিয়েই কিন্তু নুডলসগুলো বানিয়ে নেব। তো তার জন্য আগে থেকে এই বোতলের মুখটা কিন্তু আমি ফুটো করে নিয়েছি। এখন আমি এই ব্যাটারটা বোতলের মধ্যে ঢেলে নেব। এবার আমি বোতলের মুখটা লাগিয়ে নেব। ফ্রাই প্যানটা একটু তেল দিয়ে মুছে নেব। এবার আমি যে ব্যাটারটা রেডি করেছি সেটাই দিয়ে দেবো। যে বোতলটায় ঢেলেছিলাম সেটাতে অসুবিধা হচ্ছিল, দেওয়া ভালো হচ্ছিল না, তো আমি বোতলটা চেঞ্জ করে নিয়েছি।
আচ্ছা, ও গরম কাঠি দিয়ে করেছো অনেক শুনলে।
এবার আমি চারি সাইড থেকে এটাকে নিয়ে এসে মাঝখানে করে দেব। হয়ে গিয়েছে, এবার এগুলোকে তুলে নেব। একের পর এক আমি চেষ্টা করেই যাচ্ছি এই ম্যাগিটা বানানোর জন্য, কিন্তু পুরাই ফেল। আমি কিন্তু সঠিকভাবে এই ম্যাগিটা বানাতে পারিনি। শেষমেশ কিন্তু এরকম ম্যাগির প্যাকেটে নিয়েছি, তাও কিন্তু আমার কাছে এটা হয় নাই। আপনারা দেখুন আমি আজ কি বানাচ্ছি আমি নিজেই জানি না। এগুলো কিন্তু শুকিয়ে গেছে, এখন উল্টিয়ে দেব।
উঠে যাচ্ছে খুব সহজেই, তাড়াতাড়ি। কিন্তু নিজের হাতে নুডলস বানাতে গেলাম, বানাতে গিয়ে হয়ে গেল কিন্তু ফিতার মতো আকৃতি। কিছু কিছু হয়েছে সরু সরু নুডলসের মতো, আবার কিছু কিছু হয়েছে এই রকম মোটা মোটা ফিতার মতো। কী আর করার আছে, যেমনই হোক না কেন খাবার জিনিস নষ্ট তো করা যায় না। এটাকে এবার চলুন রান্না করি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো তেল। এবার একটা আমি ডিম ভেঙে দেব। একটু লবণ দেব। ডিমের প্রথমে ভুজিয়াটা তৈরি করে নেব। ভুজিয়াটা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। আবারও আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে রাখা চিকেন। এই চিকেনের পুরটা আমি মোমো তৈরি করেছিলাম, তো বেঁচে গিয়েছিল, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। আর চিকেনটাকে একটু আমি রান্না করে নেব কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। চিকেনের মধ্যে দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে আর একটু ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ। এবার দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে কিন্তু আমি একটু সটে করে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারেন। আমার কাছে আর অন্য কোনো সবজি ছিল না বলে ক্যাপসিকামই শুধু ছিল, সেটাই দিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সেই তৈরি করে রাখা নুডলস। এবার দিয়ে দেবো চাউমিন মশলা, একটু মিশিয়ে নেব। ভেজে রাখা ডিম দিয়ে দেবো। এবার দেবো টমেটো কেচাপ, সয়া সস। আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে গরম গরম স্বাস্থ্যকর নুডলস। এই নুডলসটা আপনারা বাচ্চাদের কিন্তু বানিয়ে টিফিনে দিতে পারবেন। বাজার থেকে নুডলস না কিনে আমরা কিন্তু এইভাবে বাড়িতেই খুব সহজে নুডলস তৈরি করে নিতে পারি। তবে সেটা হবে স্বাস্থ্যকর, কোনো রকমের কেমিক্যাল ছাড়াই।
হয়ে গিয়েছে। এখন আপনাদের এটাকে আমি সার্ভ করে দেখাবো। এগুলো দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু দারুণ হয়েছে। একবার আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এইভাবে বাড়িতে বানিয়ে নুডলস খেলে কিন্তু দোকান থেকে আর কিনে খেতেই চাইবেন না, এতটা টেস্টি হয়েছে আজকের এই নুডলসটা। নুডলসের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই আমি ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।